পশ্চিমবঙ্গের নিউ টাউনে বসবাসকারী দম্পতির চোদ্দ বছরের ছেলে স্কেটিং খেলায় অংশগ্রহণ করার জন্য তিনি নয়ডাতে গেছিলেন। সেখানে সেই ছেলের কম্পিটিশন ছিল স্কেটিং খেলার। এখন নিউ টাউনের এই দম্পতি সেখানে হোটেল ভাড়া নিতে গেলে হোটেলের কর্তৃপক্ষ এবং রিসিপশনে যারা ছিল তারা সরাসরি বলে দিল যে আপনি যেহেতু বাংলায় কথা বলছেন সেই জন্য আপনাকে ঘর ভাড়া দেওয়া যাবে না। তার কারণ হলো আগামী পনেরোই আগস্ট দেশের স্বাধীনতা দিবস পালন করা হবে, আর স্বাধীনতা দিবসের পূর্বে কোনো বাংলাদেশিকে আমরা হোটেল ভাড়া বা ঘর ভাড়া দেব না। এখন এই নিউ টাউনে বসবাসকারী যে দম্পতি এবং তার ছেলে, প্রতিভাবান একদম কিশোরী একজন ছেলে, সে নয়ডাতে গেছে স্কেটিং খেলায় প্রতিযোগিতা করার জন্য। একটা স্বপ্ন নিয়ে সে তার বাবা মায়ের সঙ্গে নয়ডাতে গেছে। সেখানে পশ্চিমবাংলায় বসবাসকারী এনারাও হলেন সনাতনী, অর্থাৎ হিন্দু। শুভেন্দু অধিকারী কথায় কথায় বলে সনাতনের রক্ষক তিনি, তিনি মোদির বাচ্চা, তিনি শিশির অধিকারীর বাচ্চা নয়, তিনি মোদির বাচ্চা। কিন্তু মোদিবাবু সতেরো বছর বয়সে বিয়ে করার পরে তার বউকে কোথায় পাঠিয়ে দিয়েছিল আজও পর্যন্ত কেউ জানে না। সেই দম্পতির সন্তান শুভেন্দু অধিকারী কী করে হয়েছিল, এটা একটা বড় প্রশ্ন চিহ্ন। এখন এই মোদির বাচ্চা শুভেন্দু অধিকারী কথায় কথায় সনাতনী রক্ষা করার কথা বলেন, হিন্দুদের রক্ষক হিসাবে দাবি করেন, অথচ বাংলার এই সনাতনী হিন্দু পরিবারটি ছোট্ট কিশোর বাচ্চা নিয়ে তার আগামীর স্বপ্নকে পূরণ করার লক্ষ্যে নয়ডাতে গেলে তাকে বাংলাদেশি বলে আখ্যায়িত করা হলো, তাকে ঘর ভাড়া দেওয়া হলো না, তাকে নানাভাবে শুধুমাত্র বাংলা বলার অপরাধে দুচ্ছাই করা হলো। যে কিশোর ছেলেটির সামনে এতগুলো ঘটনা ঘটে গেল, সেই কিশোর ছেলেটির মনে কতটা গভীর দাগ কেটে গেল। আপনারা যারা বাংলা এবং বাঙালি হিসাবে প্রতিবাদ প্রতিরোধ করছেন বাংলা ভাষার অপমান নিয়ে, এটা কি বাংলা ভাষার প্রতি চরম অন্যায় হলো না? একটা স্বপ্নকে শেষ করে দেওয়া হলো তার বাবা মায়ের সামনে। এটা কি বাংলা বাঙালি হিন্দু দম্পতির সঙ্গে প্রতারণা, বিশ্বাসঘাতকতা, অপমান, বাংলাকে অপমান করা হলো না? যে সমস্ত গদি মিডিয়া, পশ্চিমবঙ্গের কিছু ইউটিউবার, পশ্চিমবঙ্গের কিছু গদি মিডিয়া, যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মোদিবাবুর নাম সংকীর্তন সংকীর্তন করে, যারা শুভেন্দু অধিকারীর পিছনে ছুটে ছুটে বেড়ায়, যে সমস্ত নরকীট ইউটিউবাররা শুধুমাত্র টাকা খেয়ে বাংলা বাঙালিকে অপমান করে চলেছে, তাদেরকে চোখে আঙুল দিয়ে আপনাকে আমাকে দেখিয়ে দিতে হবে যে বাংলার একজন স্বপ্নকে, একজন কিশোরের স্বপ্নকে কিভাবে হিন্দি বলয়ের মানুষরা তছনছ করে দিল। ভারতবর্ষের নির্দিষ্ট কোনো ভাষা নেই, বাংলায় ভাষা, বাংলা ভাষা বলার জন্য তাকে ঘর দেওয়া হবে না, বাংলাদেশি বলে আখ্যায়িত করে দেওয়া হবে। এর থেকে চরম অপমান আর কি হতে পারে? দেখুন, টাইমস অফ ইন্ডিয়া এই খবরটি করেছে, যেটা আপনার ইনসার্টে দেখতে পাচ্ছেন। এখন শুভেন্দু অধিকারী সহ যে সমস্ত বাংলার বিজেপি নেতৃত্ব রয়েছে, তাদের কাছে গদি মিডিয়া, নির্লজ্জ নরকীট ইউটিউবাররা কখনোই প্রশ্ন করবে না যে কেন বাঙালি দম্পতিকে এইভাবে অপমান করা হলো, একজন কিশোরের স্বপ্নকে ভেঙে দেওয়া হলো। তার কারণ হলো এরা টাকার কাছে নিজের বিবেক, সংস্কৃতি সব কিছু বিক্রি করে দিয়েছে শুধুমাত্র বিজেপির গোলামি করার জন্য।